নমস্কার, পজিটিভ বার্তার প্ল্যাটফর্মে সবাইকে স্বাগত। প্রতি সপ্তাহে নেই, এ সপ্তাহেও আমরা হাজির হয়েছি নতুন একটা টপিক নিয়ে আলোচনা করতে। তো আজ আমাদের সঙ্গে উপস্থিত মাননীয় সুভাষ স্যার। নমস্কার স্যার, যদি পরিচয়টা দেন আমার দর্শকদের।
নমস্কার, আমার নাম সুভাষ হাজরা, দুবরাজপুর Government ITI কলেজের ইনস্ট্রাক্টর ফিটার ট্রেড।
আচ্ছা, ধন্যবাদ স্যার আমাদের প্ল্যাটফর্মে আসার জন্য। তো আজ যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব সেটা হলো, আমরা তো বই পড়ি অনেকেই, ছোট থেকে বড় সবাই বই পড়ি। তো বই পড়াটা কতটা গুরুত্বপূর্ণ বলে মনে করেন এই সমাজে?
এই সমাজে প্রতিদিন ব্যস্ত জীবনে আমরা বই পড়ার গুরুত্ব দিনকে দিন আমরা হারিয়ে ফেলছি। প্রতিদিন ব্যস্ত জীবনে এক নীরব সঙ্গী হচ্ছে বই পড়া। বই পড়া বই পড়ার গুরুত্ব এতই বেশি, আজ আমরা তা ভাব তা আমরা ভুলতে বসেছি।
একদমই স্যার,
আর কি না, আর হচ্ছে কি না, পুরাতন অভ্যাস আমরা আস্তে আস্তে হারিয়ে ফেলছি। এখনকার ডিজিটাল যুগে যে মোবাইল মোবাইল বা টিভি বা পর্দায় আমরা বেশি অভ্যস্ত হয়ে পড়ছি বই পড়ার থেকে।
একদমই স্যার, যেটা বলছেন যে বর্তমান জেনারেশনে কম্পিউটার, ল্যাপটপ, মোবাইল, স্মার্টফোনেই ছেলেপিলে সবাই ঢুকে আছে। ছেলেপিলে শুধু নয়, বড়রাও ঢুকে আছে। তো বই পড়ার যেটা আমাদের প্রাচীন যুগ থেকে চলে আসছে বই পড়ার রীতিনীতি, সেই ধারণাগুলো আস্তে আস্তে লুপ্ত হয়ে যাচ্ছে। এখন আর কাউকে দেখাই যায় না বই পড়তে। তো আচ্ছা, কি মনে করেন আপনি বই পড়ার কি কি প্রয়োজনীয়তা, কি কি গুরুত্ব আছে, কি লাভ হতে পারে আমাদের বই পড়লে?
বই পড়লে আমাদের লাভ হতে পারে, জ্ঞান বৃদ্ধি হতে পারে, দুই হচ্ছে কল্পনা শক্তি ও সৃজনশীলতা বাড়তে পারে, তারপর হচ্ছে মনোযোগ বৃদ্ধি বাড়তে পারে, তারপর হচ্ছে সমস্যার সমাধান হতে পারে, তারপর যোগাযোগ ক্ষমতা বাড়ায়, তারপর হচ্ছে ভালো অভ্যাস গড়ে তোলে।
একদমই স্যার, ভালো যোগাযোগ, ভালো কথা বলার অভ্যাস, আমাদের জ্ঞান বৃদ্ধি, অনেক জিনিসই আমরা লাভ করতে পারি। এবং সবসময় স্মার্টফোন ঘাঁটলে তো আমাদের চোখও খারাপ হতে পারে, তো বই পড়লে সেই সমস্যাটা হয় না।
মনোযোগ মনোযোগ
অবশ্যই বই পড়াটার অনেক গুরুত্ব আছে। তো আপনি আমাদের দর্শকদের কি বলতে চান?
আমি দর্শকদের উদ্দেশ্যে এটাই বলতে চাই যে এখন আমরা দেখছি যারা পুরাতন দিনের মানুষ, তারা দেখা যাচ্ছে যে স্মার্টফোন বা ল্যাপটপ বা কম্পিউটারের মাধ্যমে এখন যোগাযোগ ব্যবস্থাটা বেশি হয়েছে। তাই বলবো যে প্রতিটা মানুষ অন্তত প্রতিদিন কুড়ি থেকে তিরিশ মিনিট অন্তত বই পড়ার অভ্যাসটা করা দরকার। তাতে কি হবে না, আমরা শৈশবে শৈশবকালে যেসব বই আমরা পড়েছি তা আমরা পুনরায় আবার ফিরে পাবো সেসব জিনিসগুলো।
একদমই, খুবই ভালো বলেছেন। এই স্মার্টফোন ছেড়ে যদি আমরা আবার একটু একটু বই পড়ার অভ্যাস করি ডেইলি, তাহলে আমরা আবার আমাদের ছোটবেলাকার মতো ফিরে যেতে পারবো।
হুম।
খুবই ভালো। তো আজ এই টপিক এই পর্যন্তই। আগামী সপ্তাহে আবার আলোচনা করবো অন্য টপিক নিয়ে। নমস্কার।
হুম।